আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ চারটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি একটা partnership ব্যবসা শুরু করেন, চিন্তা করেন যে একটা partnership ব্যবসায় জড়াবেন, সেক্ষেত্রে এই যে চারটা বিষয় আমি আলোচনা করব এগুলো আপনাকে সাহায্য করবে ভবিষ্যতে আপনি যাতে করে partnership ব্যবসা করলে যে মানে অংশীদারি ব্যবসা সংক্রান্ত ঝামেলাগুলো হয়ে থাকে ওগুলো অ্যাভয়েড করতে সাহায্য করবে। আর আপনারা প্রথম থেকে একটা ভালো একটা ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে মানে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে চারটা বিষয় আমি শেয়ার করব এগুলো আমি আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শেয়ার করব। তো আমি নিজে একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, আমি একটা অ্যাকাউন্টিং ফার্মের কো ফাউন্ডার। তো আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে আপনার স্মল মিডিয়াম সাইজ মানে যে সকল বিজনেস আছে ওগুলা, তার মধ্যে partnership বিজনেসে ম্যাক্সিমাম আমাদের ডিল করা হয়। তো আমাদের সামনে এরকম অনেক কেস আসে যেখানে দেখা যায় যে মানে অনেক কারণে পার্টনারদের মধ্যে ঝামেলা হয়, আমরা ইন্টারনাল অডিট করি বা ওদের অ্যাকাউন্টসগুলো করি। তো এই ধরনের অনেকগুলো কেস আসে যেগুলোর বেসিসে আসলে আমি আজকের মানে ভিডিওটা বানাচ্ছি এই জিনিসগুলো থেকে অভিজ্ঞতা নিয়ে। তো আশা করি আপনারা যারা মানে ভিডিওটা দেখবেন এবং দেখে এগুলোর উপর আমল করতে পারবেন তারা মোটামুটি ফিউচারে গিয়ে আপনাদের যে partnership ব্যবসা যদি চিন্তা করেন শুরু করবেন, সেক্ষেত্রে আপনার এই রিলেটেড মানে অংশীদারি ব্যবসা রিলেটেড যে সকল ঝামেলা আছে ওগুলো অনেকাংশে অ্যাভয়েড করতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো প্রথমে যে বিষয়টা আপনাদেরকে অবশ্যই গুরুত্বপূর্ণ মানে গুরুত্বের সাথে করতে হবে প্রথম থেকে, ওইটা হচ্ছে অবশ্যই আপনাদের মধ্যে একটা লিখিত চুক্তি হতে হবে। এটা খুবই কমন এবং খুবই সিম্পল একটা বিষয়। আপনার partnership ব্যবসা মূল ভিত্তি হচ্ছে চুক্তি। এখন আপনার যার সাথে partnership ব্যবসা করবেন, আমাদের দেশে এই কালচারটা আছে অনেকাংশে, অনেক ক্ষেত্রে দেখা যায় মানে ডিড করব করব বা হ্যাঁ একটা চুক্তিপত্র করব করব করে আসলে করা হয় না, মুখের উপর বেস করে মানে ব্যবসাটা শুরু করে ফেলে। তো এই জিনিসটা খুবই মারাত্মক একটা মানে খারাপ মানে রিস্কের জিনিস। তো এই জিনিসটা অবশ্যই চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। আপনারা যখন partnership ব্যবসাটা শুরু করবেন এটার ফাউন্ডেশনটাকে স্ট্রং করার জন্য আপনাদেরকে অবশ্যই একটা চুক্তি করতে হবে পার্টনারের সাথে। এবং চুক্তিপত্রের মধ্যে কী কী বিষয় থাকবে এটা নিয়ে আমি একটা ভিডিও আমার আছে অলরেডি, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, আপনারা চাইলে ওইটা দেখে নিতে পারেন, আমি এটার লিঙ্ক দিয়ে রাখবো। তো এছাড়াও আপনার অবশ্যই যে কয়েকটা বিষয় ইম্পর্টেন্ট বিষয় মাথায় রাখতে হবে, এটা হচ্ছে আপনার ক্যাপিটাল কে কত ক্যাপিটাল দিবে এটা অবশ্যই চুক্তিপত্রে থাকবে। তারপর আপনারা যদি 3-4 জন পার্টনার হয়ে থাকেন সেক্ষেত্রে কোন পার্টনারের কী রোল থাকবে, কী রেসপন্সিবিলিটি থাকবে, এটা চেষ্টা করবেন চুক্তিপত্রের মধ্যে লিখিতভাবে নিয়ে আসতে, যাতে করে পরবর্তীতে আপনাদের এই বিষয় সংক্রান্ত কোনো ঝামেলা না হয়, যে কেউ কাউকে ব্লেম করতে না পারে। আপনাদের রুলস অ্যান্ড রেসপন্সিবিলিটি অবশ্যই থাকতে হবে চুক্তিপত্রের মধ্যে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় পার্টনাররা মনে করেন কোন একজন পার্টনার, সে এক্সপিরিয়েন্স, তার এই মানে যে বিজনেসটা করছেন ওটা করার অভিজ্ঞতা আছে, যেটার বেসিসে সে আপনাদের থেকে একটা প্রফিট শেয়ারিং চাইতে পারে। তো ওইটাও অবশ্যই যদি ওইরকম হয়ে থাকে, ওইটা অবশ্যই চুক্তিপত্রের মধ্যে মানে লিখিতভাবে নিয়ে আসবেন। আর সবচেয়ে বেটার হয় যে যদি প্রফিটের বদলে একটা স্যালারি নির্ধারণ করা যায়। আপনার যে বিজনেসটা করছেন, আপনার যে রোলটা আপনাদের যে ম্যানেজিং পার্টনার আছে সে প্লে করবে, ওই রোলটা প্লে করার জন্য যদি মার্কেটে অন্যান্য বিজনেস, সিমিলার কাইন্ড অফ বিজনেসে যদি আপনি কাউকে হায়ার করতে চান, কোনো ম্যানেজার বা অন্য কাউকে রাখেন, তাকে কত স্যালারি দিবেন, ওইরকম একটা স্যালারি নির্ধারণ করে আপনারা প্রফিট শেয়ারিংয়ের বদলে স্যালারির দিকে জোর দিতে পারেন, কারণ এক্ষেত্রে আপনার ফিউচারে গিয়ে ঝামেলা অনেক কমে যায়। আর যদি এরকম হয় যে আপনাদের বিজনেসটা মনে করেন এখানে সেলসের একটা ভূমিকা আছে, যে মানে যে বিজনেসটা করছে, ম্যানেজ করছে, তার উপর বেস করে অনেকে মানে আপনাদের যে যদি কোনো প্রোডাক্ট হয়ে থাকে ওটা সেল হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন যে আপনার স্যালারি তো দিবেন, প্লাস আপনাদের প্রফিটের অথবা সেলসের একটা কমিশন অথবা রেফারেল ফি আপনারা নির্ধারণ করতে পারেন। যে আমি সাপোজ মনে করেন গাড়ির বিজনেস করেন আপনারা, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাড়ির যারা সেলসম্যান আছে তাদেরকে একটা ছোটোখাটো কমিশন দেওয়া হয়, তো ওরকম একটা কমিশন আপনারা রাখতে পারেন, মানে সিস্টেম রাখতে পারেন। তো এটা একটা বিষয়। তাহলে চুক্তিপত্রটা অবশ্যই থাকতে হবে এবং চুক্তিপত্রের মধ্যে এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে নিয়ে আসতে হবে। এনিহাউ আপনারা এটা ডিসকাস করে নিয়ে আসবেন। এরপরে সেকেন্ড যে বিষয়টা, এটা হচ্ছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনি যার সাথে পার্টনারশিপ ব্যবসাটা শুরু করছেন তার সাথে আপনার আদর্শের মিল আছে নাকি, আপনার যে প্রিন্সিপাল, আপনার প্রিন্সিপাল এবং তার প্রিন্সিপাল অ্যালাইন করা নাকি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন বিজনেস রান করবেন, বিজনেস অনেকভাবে রান করা যায়। একটা বিজনেসকে কিভাবে চালাবেন আপনাদের প্রিন্সিপালের উপর বেস করেই কিন্তু এগুলো মানে এই সিস্টেমগুলো ঠিক হবে। তো সিম্পল একটা এক্সাম্পল দিই, মনে করেন অনেক বিষয় আছে যেগুলো লিগালি আপনি করতে পারবেন আপনার বিজনেসে, বাট আপনি যদি ধর্মীয় মানে দৃষ্টিকোণ থেকে দেখেন অনেক জিনিস করা মানে হালালের মধ্যে পড়ে না, এগুলো হারাম। তো এখন আপনি যদি এরকম কেউ হন যে আপনি আপনার কাছে ধর্মীয় যে মানে আবেগ বা যে আদর্শটা এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে আপনার আপহোল্ড করতে হবে, এরকম যদি আপনার মেন্টালিটি থাকে, সেক্ষেত্রে আপনি এমন কারোর সাথে যদি পার্টনারশিপে জড়ান যার কাছে এইগুলো কোনো ম্যাটার করে না, সে মানে তার লজিক হচ্ছে না অসুবিধা নেই, এটা আমরা তো ইলিগাল কোনো কিছু করতেছি না, তখন কিন্তু আপনার সাথে একটা তার মানে মানে আদর্শের একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যাবে। আপনি চাইবেন আপনি ধর্মীয় আদর্শের মধ্যে থেকে ব্যবসা করতে, বাট সে চাইবে এনি how say legally করতেছে যেহেতু, সে ব্যবসাটা করতে তার মানে নাম্বার প্রয়োজন, তার সেলস প্রয়োজন। তো এইরকম যদি সিচুয়েশন হয় তাহলে লং রানে গিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটা ডিসপিউট হয়ে যাবে, এটা স্বাভাবিক। তো এটা অবশ্যই মাথায় রাখবেন আপনি যখন partnership business শুরু করবেন। আপনি ফ্রেন্ডশিপ করতে পারেন, আপনি এত আদর্শ না দেখলেও চলবে, যে কারোর সাথে আপনার বন্ধুত্ব হতে পারে, কিন্তু partnership ব্যবসা যখন করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে ইনকামটা করতেছেন এটা আপনার আর ওর দুজনের ইনকামটা আসতেছে এই ব্যবসা থেকে। তো আপনারা ইনকামটা কীভাবে করবেন, কোন ওয়েতে করবেন, এবং আপনাদের যে আদর্শ আছে ওই আদর্শিক মানে জায়গাটাকে মাথায় রেখে আপনারা যে ইনকামটা করবেন, এখানের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে তাহলে আপনাদের বিজনেসটা লং রান চলতে পারবে না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। তারপর 3 নম্বর যে বিষয়টা আমি বলবো, এটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যখন partnership ব্যবসা শুরু করবেন, partnership ব্যবসায়ের যে হিসাব নিকাশগুলো আছে, আপনাদের ব্যবসায় খরচ কত হয়েছে, আপনাদের সেলস কত হচ্ছে, প্রফিট কত হচ্ছে, আপনাদের মানে যদি গুদামে মাল থাকে কী পরিমাণ মাল আছে, প্রোডাক্ট কীরকম আছে, তো এই যে হিসাব নিকাশগুলো, এগুলো তো কোনো একজনের দায়িত্বে থাকবে। তো যার দায়িত্বে থাকবে, আপনাদেরকে প্রথমেই একটা জিনিস এনশিওর করতে হবে যে যদি পারেন, হ্যাঁ যদি পারেন এগুলো আপনারা পার্টনারদের মধ্যে না রেখে এগুলো মানে আউটসোর্স করতে পারেন। যারা এরকম অনেক ফার্ম আছে, যেমন আমরাও এ ধরনের কাজগুলো করি, এরকম আরও অনেক ফার্ম পেয়ে যাবেন, অ্যাকাউন্টিং ফার্ম, যাদের মাধ্যমে আপনি আউটসোর্স করতে পারেন। তারা আপনাদের হিসাব নিকাশগুলো রেখে মানে রাখবে, মেনটেন করবে, যাতে করে আপনাদের হিসাব নিকাশ নিয়ে মানে মনের মধ্যে কোনো মানে খুঁতখুঁতানি না থাকে। যাতে করে আপনার মনে করেন আপনার একটা পার্টনার হিসাব রাখতেছেন, সে ক্যাশ হ্যান্ডেল করতেছে, তখন আপনার মাথায় যাতে এরকম না আসে যে না ও কি হিসাব ঠিকভাবে রাখতেছে নাকি, ও কি এখানে কোনো গোজামিল করতেছে নাকি। তো এই জিনিসগুলো না আসার জন্য যদি প্রথম থেকে পারেন আপনারা আপনাদের যে বুক কিপিংটা এটা আউটসোর্স করতে পারেন। আর যদি এটা সম্ভব না হয়, আপনারা যদি এই জিনিসটা করতে না পারেন, তাহলে অবশ্যই যাকে দায়িত্ব দিচ্ছেন, যে পার্টনারকে দায়িত্ব দিচ্ছেন, অথবা আপনারা যারা পার্টনার আছেন তারা আগে থেকেই আপনারা একটা চুক্তিপত্রে একটা জিনিস মানে মেনশন করে রাখতে পারেন। এটা হচ্ছে আপনারা প্রতি 6 মাস পর পর বা প্রতি 1 বছর পর পর আপনাদের যে মানে হিসাবগুলো আছে এগুলো আপনারা অডিট করাবেন। কোনো একটা অডিট ফার্মকে দিয়ে বা কোনো একটা অ্যাকাউন্টিং ফার্মকে দিয়ে আপনারা ইন্টারনাল অডিট করাবেন। তো এই জিনিসটা যদি করতে পারেন আপনারা চুক্তিপত্রের মধ্যে, তাহলে আপনাদের মধ্যে আগে থেকে জিনিসটা মানে সুরাহা হয়ে গেল যে আপনারা যে হিসাবগুলো রাখছে সে জানে যে তার হিসাবগুলো অডিট হবে। কারণ এখানে শুধুমাত্র সে যে এখানে ফ্রড করতে পারে এই বিষয়টা আসতেছে না, আমি বলছি না যে সবাই ফ্রড করে, বাট এরকম হতে পারে যে অনেকেই যে হিসাবগুলো রাখছে ওখানে ভুল হতে পারে, তার হিসাবের মধ্যে ভুল থাকতে পারে, সে কোনো একটা রেকর্ডস মানে তুলতে ভুলে গেল বা কোনো একটা সেলস তুলতে ভুলে গেল। তো এই অনেক ধরনের মানে ইস্যু আসতে পারে। তো এই জন্য যাতে অন্যান্য যারা পার্টনার আছে তাদের মনের মধ্যে যাতে কোনো সন্দেহ মানে না থাকে, সন্দেহের অবকাশ না থাকে, এটা ইনশিওর করার জন্য আপনারা অডিটের একটা মানে ক্লজ রাখতে পারেন যে আপনারা এভরি 6 মান্থস অর এভরি মানে এক বছর পর পর আপনারা আপনাদের যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, যে বুকস অ্যান্ড রেকর্ডসগুলো আছে এগুলো অডিট করাবেন। তো এটা যদি থাকে তাহলে প্রথমত যে হিসাবগুলো রাখছে সে একটু কেয়ারফুল থাকবে এবং ভুলের জন্য কেয়ারফুল থাকবে, এবং যদি অন্য কোনো চিন্তা থাকে ওই ক্ষেত্রেও কেয়ারফুল থাকবে। আর সেকেন্ড অফ অল আপনাদের মধ্যে থেকে সন্দেহ মানে দূর হয়ে যাবে যদি অডিট করান যে আসলে ঠিক আছে আপনাদের রেকর্ডস, বুকস অ্যান্ড রেকর্ডস ঠিক আছে, ঠিকভাবে মেনটেন করা হচ্ছে। আর ফাইনালি আমি যে বিষয়টা বলবো এটা হচ্ছে আপনারা যদি আল্লাহ না করুক এরকম হয় যে কোনো কারণে আপনাদের যারা পার্টনার আছে পার্টনারদের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ডিসপিউট হয়ে গেল, অনেক ইস্যু থাকতে পারে, আপনি যত কিছুই করেন আপনার তো আর ফিউচার জানানো কী হবে বা কী হইতে পারে। তো এরকম সিচুয়েশনে এরকম যদি কোনো ডিসপিউট অ্যারাইজ হয়, কোনো ঝামেলা অ্যারাইজ হয়, সেই ক্ষেত্রে আপনারা এটাকে কীভাবে ডিল করবেন, আপনাদের ঝামেলাটা কি মানে কার কাছে গিয়ে বা কীভাবে আপনারা এই জিনিসটাকে হ্যান্ডেল করবেন, এই জিনিসটা যদি আপনারা আপনাদের চুক্তিপত্রে নিয়ে আসতে পারেন, এটাও খুব মানে ভালো একটা জিনিস। এটা অনেকে এগুলোর দিকে মানে নজর দেয় না, বাট এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো এরকম কোনো ডিসপিউট অ্যারাইজ হইলে আপনাদেরকে অবশ্যই প্রফেশনাল কারো হেল্প নিতে হবে, যাতে করে মানে আপনাদের যে বিজনেসটা আছে ওইটা মানে চলতে পারে, বিজনেসটা বিজনেসের মতো চলবে, আর আপনাদের যে ডিসপিউটের জায়গাটা ওইটা প্রফেশনাল, এটা আপনার কোনো একজন লয়ার হতে পারে, অথবা যদি ফাইন্যান্সিয়াল কোনো বিষয় নিয়ে ডিসপিউট হয়ে থাকে সেক্ষেত্রে কোনো একজন অডিটর হইতে পারে, কাউকে দিয়ে অডিট করালেন। তো এই ধরনের বিষয়গুলো আপনারা অবশ্যই চিন্তা মানে চেষ্টা করবেন চুক্তিপত্রের মধ্যে রেখে মানে রাখার জন্য, যাতে করে ফিউচারে যদি কোনো সিচুয়েশান আসে আপনাদের মানে বিজনেসের উপর জিনিসটা এফেক্ট না পড়ে, এটা প্রফেশনালি হ্যান্ডেল হয়। তো এই যে চারটা বিষয় আমি আলোচনা করলাম, এগুলো যদি আপনার প্রথম থেকে বিজনেস শুরু করার প্রথম থেকে যদি আপনারা পার্টনাররা মিলে বসে এই জিনিসগুলোর উপর এক হয়ে যদি আপনারা একটা বিজনেস স্টার্ট করেন, তাহলে আপনাদের বিজনেসটা মানে লং রান চলার একটা সম্ভাবনা আছে উইথাউট এনি ডিসপিউট, কোনো ঝামেলা ছাড়া। আর ভবিষ্যতে কী হয় এটা আসলে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, বাট আপনি এই জিনিসগুলো যদি এই স্টেপগুলো নিয়ে থাকেন তাহলে মানে অনেক কিছু অ্যাভয়েড করতে পারবেন। তো I hope ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।